হে গাইজ ওয়াট ইস সাব আশা করি সবাই আছে দুর্দান্ত আছো পার্টি আছে আজকে চ্যানেল ভিজিট করছি উই আর প্রস্টেড আজকে নিয়ে শাকিব খানকে নিয়ে কিছু আই ওই শাকিব খান না ঠিক আছে এটা হচ্ছে জুনিয়র খান এই মেয়েটির হাতে হচ্ছে জুনিয়র সাকিবের গোপনাঙ্গ আপনারা জানেন কিছুদিন আগে জুনিয়র সাকিব এই শিকার রহমান নামকে মেয়েটিকে বিয়ে করে বেশ কিছুদিন তারা সংসার করছিল সেই সংসারের মধ্যে এই ঝামেলা সেই ঝামেলা যেন লেগেই ছিল প্রায় বছর খানে কাটতে না কাটতে তাদের সংসার মধ্যে নেমে আলো কালো অধ্যায় জুনিয়র সাকিব নাকি আরেকজনকে বিয়ে করে তার সাথে সংসার করতে থাকে সেইখান থেকে শিকার রহমান গিয়ে জুনিয়র সাকিবকে নিয়ে আসে এসে তার যে চাহিদা সবকিছু পূরণ করার চেষ্টা করে এই শিকার রহমান তবে জুনিয়র সাকিব দেখতে মোটামুটি একটু সুন্দর হওয়ার কারণে কিন্তু এই বয়স্ক মহিলাটির সাথে সংসার করবে না বলেই আমরা সবাই শুনতে পেরেছি তবে

ভালোবেসে সংসার করার জন্য সংসার সাজানোর জন্য কতই না পরিশ্রম করে যায় জুনিয়র সাকিব যেভাবে তার জীবন থেকে অনেক কিছু ত্যাগ করে তারপর শিকার রহমান কাছে আসে সেরকম ভাবে শিকার রহমান তার আগের স্বামীকে ছেড়ে জুনিয়র সাকিবের সাথে সংসার করতে আসছিল তবে তাদের সংসারটা বেশি দিন টিকলো না যেন একের পর এক অশান্তি তাদের সংসারের মধ্যে লেগেছিল। আজকে হয়তো জুনিয়র সাকিব এক দিকে শিকার রহমান আরেক দিকে শিকার রহমানের জেল হতে পারে অন্যদিকে দিকে জুনিয়র সাকিব হাসপাতালে রয়েছে আজকে তাদের সেই ছোট্ট সন্তানটা কোথায় যাবে আপনার শারীরিক চাহিদা বা আপনার জৈবিক চাহিদার জন্য আপনি একজন ছেলেকে বিয়ে করলেন আপনি একজন মেয়েকে বিয়ে করলেন ঘর থেকে একটি সন্তান হইল একলা সময় আপনাদের মধ্যে ছারাছড়ি হইল বিচ্ছেদ হইল আপনারা হয়তো পরবর্তীতে অন্য কাউকে নিয়ে সুখে থাকবেন তবে সেই ছোট্ট বাচ্চাটা কি হবে সেদিকে আপনারা একবারও তাকান নাই যখন এরকম একটি নিউজ শুনলাম জুনিয়র সাকিবের গোপনঙ্গ তার স্ত্রী শিখা রহমান হাতে নিয়ে বসে আছেন তখন যেন আমার রুদ্ধ হয়ে যায় আসলে ভালোবাসার যেমন করে বয়স না এটা চিরন্তন সত্য সেরকম ভাবে সংসারও বেশি দিন টিকে থাকে না এটাও চিরন্তন সত্য আমরা অসংখ্য জায়গা দেখেছি ভালোবাসে বিয়ে করার পর বেশ কিছুদিন সংসার করার পরে তারা নানা ধরনের সমস্যার সম্মুখীন হইতে থাকে 10 বছর 20 বছর রিলেশন করছে তারপর বিয়ে করছে সেই সংসারটাও বেশি টিকে থাকে না কেন টিকে থাকে না কি এমন হয় তাদের সংসারের মধ্যে আপনি তো পছন্দ করেই তাকে এর আগে তাকে জেলের মধ্যে দিয়েছেন জেল থেকে আবার ছাড়িয়ে নিয়ে আসছেন আবারও সংসারটাকে গুছিয়ে নিয়েছেন তারপর এমন একটি কাজ করে দিলেন যে ছেলেটি বেঁচে থাকার চাইতে যেন দুনিয়া থেকে চলে যায় উত্তম তো আর বেঁচে থেকেও বেঁচে না কি এমন অপরাধ করছে সে তো আপনার সাথে থাকতে চায় না যে থাকতে চায় না তাকে খাঁচায় খাঁচায় করে কতদিন রাখবে পাখিকে খাঁচায় বন্দি করে রাখলো পাখি কিন্তু কথা বলে পাখি আপনাকে মায়া দেখায় যে হ্যাঁ সে আপনার বস হয়ে গিয়েছে তবে খাঁচার দরজাটা খোলার সাথে সাথে সে মুক্ত আকাশে উড়ে বেড়ায় ছোট থেকে বড় করছেন পাখিটাকে ঠিকই তবে সে কখনোই আপনার ছিল না সেরকম ভাবে সাকিব কিন্তু কখনোই আপনার ছিল না আপনি তাকে জোর জবরদস্তি করে কিছুদিন সংসার করতে চাইছেন কি দরকার ছিল সাকিবের সাথে লাস্ট ওয়ান এরকম একটি আচরণ করা আজকে আপনার জেলে যেতে হবে জেলে আপনার কঠিন সাজা হবে হয়তো সেই সাজা ভোগ করে আপনি আবারও বের হয়ে আসবেন একটি সুন্দর সাজানো গুছানো জীবন এইভাবেই নিমিষে শেষ হয়ে গেল খবরদার ভাই বিয়ে করার আগে একবার ভেবে চিনতে কাকে বিয়ে করছেন কেন বিয়ে করছেন তার সাথে থাকতে পারবেন কিনা এটা ভেবে চিনতে তারপর বিয়ে করবেন আদারওয়াইজ এইভাবে আপনার গোপনাঙ্গ আপনার স্ত্রীর হাতে চলে যেতে পারে কিভাবে সেটা হাতে নিয়ে তারপর বসে আসছে মানুষকে দেখানোর জন্য এরকম মেয়েকে নিয়ে কখনো কি কেউ সুখী হতে পারবে আমি তো মনে করি না সাকিবের যেরকম কিছু ভুল ছিল ভুল ছিল শিখা রহমানের এক তো আর তালি বাজে না দুই দিক থেকে তাদের অপরাধ ছিল তবে যাই করেন না কেন সাকিবের সাথে যে অন্যায়টা করা হয়েছে এটা কখনো একজন মানুষ করতে পারে না হাজারো প্রশ্ন এখন আমার মুখে এসে দাঁড়ায় তবে সেগুলো আমি করতে পারছি না এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন আপনাদের কাছে এই বিষয়টা কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই হ্যাঁ সিরিয়াসলি ভাই কিছু বলার নেই বিকজ মানে মানুষ রূপে ডাইনি বলা উচিত এনাকে আর কিছু নয় বা মহিলা রূপে ডাইনি বলা উচিত এনাকে আর কিছু নয় বাংলাদেশের সরকার কি করবে না করবে আই ডোন্ট নো বাট এনাকে যদি রাস্তায় পায় পাবলিক যে কি করবে সেটা বাংলাদেশের পাবলিকরা খুব ভালো মতো জানে ইয়েস তোমরা যদি আমার সাথে একমত হও কমেন্ট সেকশন ভাঙা আছে একটা হালকা ফুলকো কিছু বলে দিতে পারো আর তোমাদেরই বা এরকম মহিলাদের কী করা উচিত যদি তোমরা জানাতে চাও বা তোমরা হাতের সামনে পেলে কী করবে শেয়ার করতে পারো কমেন্ট সেকশন ফাঁকা আছে আমি অলসো তোমাদের সাথে এনজয় করতে চাই এরকম একটা ব্যাপার বিকজ এরকম মহিলাদের না ভাই সিরিয়াসলি বলছি পরিবেশে না মানে খোল্লাম খুল্লা ছেড়ে দেওয়া উচিত না কী করতে পারে এই ধারণার বাইরে আর মহিলাটাকে দেখেও না খুব একটা সুবিধার মনে হয়নি ভাই আর এই পাঁচ লক্ষ টাকার যে ব্যাপারটা আছে এটা ঠিক ক্লিয়ার হলো না তোমাদের যদি হয়ে থাকে জানাতে পারো কমেন্ট সেকশন ফাঁকাই আছে দেখা আছে নেক্সট ভিডিওতে হয়েছে তাদের ভালো থেকো সুস্থ থেকো আর